হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা গেছিলাম গালিমপুর বাজারে, মাছের বাজারে। তো এখানে গেছি মাছ কেনার জন্য। তো আমরা একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম, দেখার পরে মাছ পছন্দ হয়েছে, তো আমরা মাছ কিনলাম। কেনার পর এখানে মাছের থেকে মানুষ বেশি, তার জন্য মাছের দামও বেশি। তো এখানে অনেক পরিমাণ মাছ ছিল সুন্দর। তারপর আর কি, তারপর মাছ কেনাকাটা করলাম। তারপরে ওখান থেকে আমরা বের হয়ে আসলাম। ওখান থেকে বের হয়ে আসার পর আমি হালকা পাতলা একটু ভিডিও করলাম। ভিডিও করার পর ওখান থেকে আমরা বের হলাম। বের হওয়ার পর আমার শাশুড়ি আর মাছের দাম করতেছিল। তারপর মাছ কেনাকাটা করে আমরা চলে আসলাম ওখান থেকে। তো এখানে আসলাম, আসার পর আমরা এখান থেকে আবার একটু এক সাইডে দাঁড়ালাম। দাঁড়ানোর পর আমি আবার ওই পিছন সাইডের মাছগুলো দেখলাম। দেখেন কত মানুষ, মাছের থেকে মানুষ বেশি। তো এখানে আমরা আসলাম, এখান থেকে এসে আমার শাশুড়ি আবার মাছ কিনলো। মাছ কেনার পর এখান থেকে আমরা চলে আসলাম আস্তে আস্তে। আমার শাশুড়ি হাতে মাছ ছিল, তারপর আস্তে আস্তে এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে কিছু কাঁচা সবজি কেনার জন্য ওখানে গেছি। কাঁচা সবজিও একই দাম, নিলে নেন না নিলে সামনে যান, এক দাম বলে দেয়। তো টুকটাক কিছু কেনাকাটার পর আমরা বাসার দিকে রওনা দিলাম। আমরা বাজার থেকে বের হয়ে যাচ্ছি, এখন বাজার থেকে চলে যাব। অবশেষে আমরা বাজার থেকে বের হয়ে গেলাম। এখন আমি রাস্তায় আছি, বাসা যাবো। Good bye.